প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ধর্মের সন্তানের নাম রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আ বা এ অক্ষর দিয়ে মেয়েদের সুন্দর ইসলামিক নাম ও বাংলা অর্থ নিয়ে তৈরি করা ভিডিওর তৃতীয় পর্ব আজ। আশা করি সব নামগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনাদের পছন্দের নাম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক, নাম আকিদা, অর্থ শক্তিশালী, সাহসিনী। দুই, নাম আনান, অর্থ মেঘমালা। তিন, নাম আফরিদা, অর্থ সৃষ্টি বস্তু। চার, নাম আফসারি, অর্থ পদমর্যাদা। পাঁচ, নাম আরিবা, অর্থ বিপুলা, বিস্তৃত, অঢেল। ছয়, নাম আদিবা, অর্থ সাহিত্যিক। সাত, আবিদা, অর্থ ইবাদতকারিণী। আট, নাম আফিয়া, নামের অর্থ পুণ্যবতী। নয়, নাম আলিয়া, নামের অর্থ উন্নত। দশ, নাম আরিকা, অর্থ কেদারা। এগারো, নাম আনিকা, অর্থ সুন্দরী। বারো, নাম আনিকা আঞ্জুম, নামের অর্থ সুন্দরী তারকা। তেরো, নাম আফিয়া ফাহমিদা, নামের অর্থ পুণ্যবতী, বুদ্ধিমতী। চোদ্দ, নাম আফিয়া শাহানা, নামের অর্থ পুণ্যবতী রাজকুমারী। পনেরো, নাম আতিকা ফাহমিদা, নামের অর্থ কোমল হৃদয়। ষোলো, নাম আফরিন, নামের অর্থ শক্তিশালিনী। সতেরো, নাম আনিকা, নামের অর্থ আলোর প্রদীপ। আঠারো, নাম আনিসা তাবাসসুম, নামের অর্থ সুন্দর হাসি। উনিশ, নাম আনিফা আঞ্জুম, নামের অর্থ রূপসী তারা।
কুড়ি, নাম আরশিয়া, নামের অর্থ উজ্জ্বল আলো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা চতুর্থ পর্ব একটি নির্দিষ্ট সময়ে আপনাদের মাঝে প্রকাশ করব। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।